ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উপসর্গ। তো আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা ভাষায় যে তিন প্রকার উপসর্গ, যেমন বাংলা উপসর্গ, তারপরে হচ্ছে তৎসম উপসর্গ, তারপরে বিদেশি উপসর্গ, এগুলোই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো এটি চাকরি পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো দেখুন, বাংলা ভাষায় তিন প্রকার উপসর্গ আছে। বাংলা উপসর্গ, এটাকে খাঁটি বাংলা উপসর্গ বা দেশি উপসর্গও বলা হয়। খাঁটি বাংলা বা দেশি উপসর্গ হচ্ছে 21টি। অবশ্যই এটা মনে রাখবেন যে খাঁটি বাংলা বা দেশি উপসর্গ কয়টি? 21টি। যথা অ, অঘা, অজ, অনা, আ, আড়, আনো, আব, ইতি, উন অথবা উনা, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, শশা, সুহা। এটা অবশ্যই এভাবেই মুখস্থ করতে হবে। অ, অঘা, অজ, অনা, আ, আড়, আনো, আব, ইতি, উন অথবা উনা, কদ, কুনি, পাতি, বিভর, রাম, শশা, সুহা। আমি কিন্তু এভাবেই মুখস্থ করেছি। আর এই উপসর্গগুলো অবশ্যই আপনাকেও মুখস্থ করতে হবে যদি আপনি প্রশ্নগুলোর উত্তর দিতে চান। তো আপনারা এভাবেই, আমি যেভাবে পড়লাম, যেভাবে আমি মনে রেখেছি, আপনারা চাইলে এভাবেও মনে রাখতে পারেন। এভাবে মনে রাখলেই আপনারা যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। তো এখানে বাংলা উপসর্গ বা খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি। তো এরপরে দেখাবো তৎসম উপসর্গ কয়টি। তো চলুন তৎসম উপসর্গ এবং কি কি আপনারা সেগুলো জেনে নিন। এবার দেখে নিন তৎসম উপসর্গ। এটাকে সংস্কৃত উপসর্গ বলা হয়। তৎসম বা সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি, যথা প্র, পরা, অপ, সমনি, অনু, অবনির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অপি, অভি, উপ, আ। এভাবে আপনারা মুখস্থ করবেন যে তৎসম বা সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি, প্র, পরা, অপ, সমনি, অনু, অবনির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অপি, অভি, উপ, আ। আমি কিন্তু এভাবেই মুখস্থ করেছি। আপনারা যদি বিভিন্ন প্রশ্নের অ্যান্সারগুলো করতে চান, আপনারা যদি এগিয়ে থাকতে চান, তাহলে অবশ্যই এই তৎসম উপসর্গগুলো অবশ্যই মুখস্থ রাখবেন। আর এবার দেখাবো এই বাংলা উপসর্গ এবং তৎসম উপসর্গের মধ্যে কোনগুলো উপসর্গ একই। তো চলুন আমরা এবার সে বিষয়টি দেখি। এই বাংলা উপসর্গ এবং তৎসম উপসর্গের মধ্যে মিল রয়েছে চারটি উপসর্গের, যেমন আ, সু, বিনি, যা বাংলা ও তৎসম উভয় উপসর্গে পাওয়া যায়। বাংলা উপসর্গগুলো সাধারণত বাংলা শব্দের পূর্বেই বসে এবং তৎসম বা সংস্কৃত উপসর্গগুলো তৎসম শব্দের পূর্বে বসে, যেমন আকাশ, সুনজর, বিনামা, নীলাজ বাংলা শব্দ। অতএব আ, সু, বিনি ও বাংলা।
আর আকণ্ঠ, সুতীক্ষ্ণ, বিপক্ষ ও নিদাঘ তৎসম শব্দ। কাজেই এসব শব্দের উপসর্গ আশু বিনীয় তৎসম উপসর্গ। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে আলোচনার বিষয়। এরপরে বিদেশি উপসর্গর মধ্যে ফরাসি উপসর্গ বা ফার্সি উপসর্গ, আরবি উপসর্গও কিছু রয়েছে। তো এগুলো পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।